কুর্তির ব্যাক পার্টে কীভাবে ফেব্রিক দিয়ে পেন্ট করবে বুঝতে পারছো না? জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাও। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল প্রিন্সেস অফ পারোতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি একটা কলার দেওয়া কুর্তি নিয়েছি, তার উপরে প্রথমে যে ছোট ছোট চকগুলো হয় সেই চক দিয়ে খানিকটা ডিজাইন করে নিয়েছি আগে, মানে বেস করে নিয়েছি যাতে আমার কালার করতে সুবিধা হয় বা পেন্ট করতে সুবিধা হয়। সেই মতো প্রথমে সমস্তটা করে নিয়ে কী শেপের উপরে আমি ডিজাইনটা করব সেগুলো আমি সব করে নিয়েছি। করে নেওয়ার পর একটা হোয়াইট ফেব্রিক তাতে মিডিয়াম মিশিয়ে তাই দিয়ে পেন্ট করে নিচ্ছি। তো প্রথমে ধীরে ধীরে সমস্তটা ধরে ধরে আস্তে আস্তে করে পেন্টটা করে নিচ্ছি। করে নেওয়ার পর আর যাতে একদম পাতলা না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর এর ভিতরে আমি একটা বোর্ড দিয়ে নিয়েছি যাতে এই দিকের কালারটা উল্টো পাল্টে না লেগে যায়। প্রথমে আমি খুব চিন্তায় ছিলাম যে কি ডিজাইন করব, কি ডিজাইন করব, কি করলে ভালো লাগবে। অনেক ভাবনার পর আমি খানিকক্ষণ গুগল ক্রোমও খুঁজলাম, কিন্তু তেমন মোর পছন্দ কিছুই পেলাম না। না পেয়ে গোবর ভরা মাথাটাই একটু খাটালাম। খাটিয়ে প্রথমে ভাবলাম যে একটা ফুলের উপরে ডিজাইনটা করব। তো কতগুলো ফুল আমি এঁকে নিয়েছি। তারপর কিভাবে কোন পাতা করলে কিভাবে কেমন লাগবে সেই জিনিসটা আস্তে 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 করে তৈরি করে নিলাম। তবে কি জানেন তো, একবার একটা জিনিস আঁকতে শুরু করলে অটোমেটিক্যালি মাথা থেকে তখন বেরোতে শুরু করে। তখন মনে হয় না, মাথাটায় শুধুই গোবর ভরা নয়, আরও কিছু কিছু জিনিস আছে, না হলে এইভাবে হুট করেই মাথার মধ্যে এত ডিজাইন চলে আসতে পারে না। তো আমি জানি না তোমাদের কেমন লাগবে ডিজাইনটা। তা আমার মনে হয়েছে না, প্রথমে যখন বেসটা দিচ্ছি তখন পছন্দ হচ্ছিল না, কিন্তু পরে মনে হলো না পছন্দ করাই যায়। তো যে কাকিমা আমাকে এই কুর্তিটা দিয়েছে পেন্ট করতে, তার উপরেও আমি অনেক কৃতজ্ঞ, কারণ আমার উপরে ভরসা করে যে কুর্তিটা দিয়েছে সেটাই অনেক বড় ব্যাপার। তা তার কতটা পছন্দ হবে সে তো সময়ের অপেক্ষা, সময় শেষেই বোঝা যাবে। আগে পেন্টটা কমপ্লিট হোক, তার হাতে দেবো যখন তখন বোঝা যাবে। তো এখন আস্তে আস্তে আমার প্রায় বেসটা তৈরি হয়ে গেছে, আর খানিকটুকু করলেই হয়ে যাবে। তো আমি নিয়েছি এখানে একদম 000 তুলিটা, কারণ এটা দিয়ে করলেই মনে হলো বেশ ভালো হচ্ছে। সবটা সাদা কালার দিলে মনে হচ্ছে যেন ফুটছে না, তাই কী কালার দেবো কী কালার দেবো, এর সঙ্গে কোন কালারটা ফুটবে সেটা নিয়ে আমি না বেশ ভালোই চিন্তায় ছিলাম। তো শেষ পর্যন্ত মনে হলো এটা যেহেতু নেভি ব্লু কালার, তাই এর উপরে কোনো একটা উজ্জ্বল কালার দিতে হবে। যেমন ভাবা তেমন কাজ, আমি একটা সবুজ রং নিয়ে নিয়েছি এর উপরে দেওয়ার জন্য।
ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দেখে তোমরা ভয় পেও না, কারণ আমার বাচ্চা আছে, তাকে নিয়ে আমার ভয়েস দিতে গেলে ঠিক এরকমটাই হয়, কারণ ও এত কথা বলে, ও কখনো চুপ করে থাকতে পারে না, তাই ওর কথাগুলো বেশি শোনা যায় আমার থেকে। তো যাই হোক, এখানে সবুজ কালার দিয়ে আমি মোটামুটি রং করে নিচ্ছি সবটাকেই। তবে শুধু সবুজ দিলেই এখানে আমার রঙটা ভালো লাগছে না দেখতে, তাই তারপরেও একটা চিন্তার বিষয় থাকে এইবার আমি কি করব, কোন কালারটা দিলে ফুটবে। তো তোমরা দেখতে থাকো, আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা। আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেগুলো কিন্তু আমাকে বলে দিও, তাহলে আমি সেই জিনিসগুলোকে আরও বেশি করে ভালো করার চেষ্টা করব। যাই হোক, এখানে সবুজ কালারটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ভাবলাম যে একটা লালের মতো, লালও না ঠিক আবার গোলাপিও না, একটা কালার সেট তৈরি করে দেওয়াই যায়। দেখা যাক, অনেকটা কমলা শেডের মতো এসেছে, কিন্তু এটা কমলা না। এই হচ্ছে কুর্তির ফাইনাল লুকটা, কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। Thank you.